এগুলো দুঃখের কথা,
এগুলো দুঃখের কথা,
আপনাদের কাছে বলতেছি,
আপনাদের কাছে বলি,
মাফ করবেন, আমি আপনাদেরকে বুঝানোর জন্য বলতেছি।
মাফ করবেন, আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি।
আয়েশা বলে, হুজুর চলেন বৃষ্টির জন্য দোয়া করি।
জন্য দোয়া করি, ফজরের নামাজ পড়ছেন, উঠতে পারি, বৃষ্টি আনবেন আপনি,
আজকে ফজরের নামাজ পড়ছেন, তো হুজুর উঠতে পারি নাই। কি সাঁতার বৃষ্টি আনবেন আপনি? কি সাঁতার বৃষ্টি আনবেন আপনি?
বৃষ্টি আনবেন আপনি।
ফজরের নামাজ তো ছিল আপনার উপরে ফরজ।
ফরজ,
আপনি সকালবেলা আল্লাহকে রাগান্বিত কইরা জোহরের সময় ইস্তিসকার নামাজ পড়ে কি বৃষ্টি আনবেন আপনি?
জোহরের সময় বৃষ্টি আনবেন আপনি।
ফজরের নামাজ তো আপনার আগে, ফজরের নামাজ পড়া একেবারে নামাজের সাথে দিলটাকে সম্পৃক্ত কইরা নিজেকে গুনাহমুক্ত কইরা এরপরে না ময়দানে আসা দরকার ছিল।
নামাজ তো আগে ফজরের নামাজ পড়া নামাজের সাথে দিলটাকে ময়দানে আসা দরকার।
যেই মানুষটা এসে বলতেছে হুজুর
বলতেছে, হুজুর
চলেন বৃষ্টির জন্য দোয়া করি, ফজরের নামাজ পড়ছেন?
দোয়া
কয় না তা তো পড়ি না।
না তা তো বলি।
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জাতির উপরে বৃষ্টি বন্ধ ছিল।
সালাম বৃষ্টি বন্ধ ছিল।
হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নসিহত করছিলেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা কাজ করবা, বৃষ্টি অটোমেটিক আসবে।
করছিলেন কাজ করবা, অটোমেটিক আসবে।
এক নাম্বার গুনাহ ছাইরা দিবা,
গুনাহ ছাইরা দিবা,
সমস্ত গুনাহ ছাইরা দিবা,
গুনাহ ছাইরা দিবা,
শিরকিয়াতের রাস্তা বন্ধ করে দিবা, অটোমেটিক আল্লাহ তাআলা বৃষ্টি দিবে।
শিরকিয়াতের রাস্তা বন্ধ করে দিবা, আল্লাহ তাআলা বৃষ্টি দিবে।
জাতি গুনাহও ছাড়তে পারে নাই, শিরকও ছাড়তে পারে নাই, আল্লাহ বৃষ্টি দিছেন, পাথরের বৃষ্টি দিছেন,
জাতি ছাড়তে পারে নাই, শিরকও ছাড়তে পারে নাই, বৃষ্টি দিছে, পাথরের বৃষ্টি,
পাথরের বৃষ্টি, পাথরের বৃষ্টি।
পাথরের বৃষ্টি, পাথরের বৃষ্টি।
ফাআরসালনা আলাইহিম হিজারাতাম মিন তিন, পাথরের বৃষ্টি হইছে, পাথরের বৃষ্টি।
পাথরের বৃষ্টি।
গুনার কারণে সব বন্ধ হয়ে যায়।
কারণে সব বন্ধ হয়ে যায়।
আল্লাহ তাআলা এই জন্যই বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যস্ততা দেখো, তোমাদের দুই হাতের কামাই,
দুই হাতের কামাই,
তোমাদের কামাই।
তোমাদের কামাই।
এজন্য আল্লাহ তাআলা আমরের সিগা, আদেশ সূচক শব্দ ব্যবহার করে বলছেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্যে অপ্রকাশ্যে গুনাহগুলো ছেড়ে দাও।
আল্লাহ তাআলা
এজন্য মোহতারাম হাজিরিন, গুনাহমুক্ত জিন্দেগি এটা পবিত্র জিন্দেগি। ওই যে গত সপ্তাহে বলছি,
সপ্তাহে বলছি,
বলে সবাইকে গুনাহ করে, প্রশ্ন আসতে পারে সবাইকে গুনাহ করে।
গুনাহ করে, আসতে পারে,
আরে ভাই, আপনার বাড়িতে যদি আগুন ধরে, পাশের বাড়িতে ওই আগুন না নিবাইলে পাশের বাড়িতেও আগুন ধরবে।
আরে ভাই, ধরে বাড়িতেও আগুন ধরে।
ওই পাশের বাড়ি যদি না নিবানো হয়, পুরো এলাকা ছারখার হয়ে যাবে। ওই আগুনের চাইতেও মারাত্মক তো গুনাহ, আল্লাহ তাআলাকে রাগান্বিত করে ফেলে। অথচ ওই হুদা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিগুলো যেই শিরকিয়াতের সাথে যুক্ত, আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা গুলোও শিরকিয়াতের সাথে যুক্ত। গত সপ্তাহে বলছি কিভাবে যুক্ত, পথ কি, পন্থা কি? এই শিরক মুক্ত ইবাদত যে পর্যন্ত না হবে, আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করা সম্ভব না। শিরকিয়াতের এমন কোন রাস্তা নাই যেখানে আমরা হাঁটতেছি না। গতকাল খেতে গেছি এক জায়গায়, প্লেটের ভিতরে দেখলাম পুতুলের ছবি। যাবেন কোথায় আপনি? খাবার বসছি, দেখলাম পুতুলের ছবি প্লেটের ভিতরে। প্লেটটা, ওই কড়ির প্লেটটার ভিতরে একটা ঘোড়ার ছবি আর একটা পুতুলের ছবি। যাবেন কোথায় আপনি? ঘরে ঘরে ছবি, ঘরে ঘরে ফটো। এখন তো ফটো হয়ে গেছে আমাদের জন্য এক ফ্যাশন। কোথাও যাচ্ছেন একটা সেলফি, কোথাও যাচ্ছেন একটু ছবি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকা বাইতুন ফীহি কালবুন আও তাসাউইর। যেই ঘরের ভিতরে ছবি থাকবে, কুকুরের, জন্তু জানোয়ারের ছবি থাকবে, রহমতের ফেরেশতা প্রবেশ করবে। এখন তো ঘরে ঘরে ছবি, মোড়ে মোড়ে ছবি, বাজারে বাজারে ছবি, অফিস আদালতে ছবি। যাবেন কোথায়? আর রহমত চান আল্লাহ তাআলার কাছে, কোনোদিন সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন। ছোট্ট ছোট্ট আমলগুলাকে ধরে রাখা। আমি তো মাঝে মধ্যেই বলি, জুমার নামাজে যেই পরিমাণ মুসল্লি আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য আসতেছি, ফজর বাদ দিলাম, এশাও বাদ দিলাম, আসরে তো এই পরিমাণ মুসল্লি নেই। যেই দিন জুমার দিন সেই দিন আসরেও তো এই পরিমাণ মুসল্লি নেই। কই গেল? হারায় গেল কই? কই হারায় গেল? তাহলে আল্লাহ তাআলার রহমতটা পাবো কেমনে আমি?
আমার উপর তো একজন বালেক পুরুষের উপরে নামাজ কখনো কাজা নাই,
আমার উপর তো একজন বালেক পুরুষের নামাজ কখনো কাজা নাই,
মাফ নাই। কাজা বলতে মাফ নাই একজন বালেক পুরুষের,
মাফ নাই, কাজা বলতে মাফ নাই একজন বালেক পুরুষ
কখনোই মাফ নাই। আপনি অসুস্থ, এরপরও আপনার নামাজটা আপনার উপরে।
কখনোই মাফ নাই। আপনি অসুস্থ, এরপরও আপনার নামাজটা আপনার উপর।
দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে, বসে না পারতে বললে শুয়ে নামাজ পড়বেন।
দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে, বসে না পারতে বললে শুয়ে নামাজ পড়বেন।
কোন কোন ফুকাহায়ে কেরাম তো বলেন ইশারায়ও নামাজ পড়বে।
ইশারায়ও নামাজ পড়বেন।
তুমি চলন্ত অবস্থায় তখনও নামাজ পড়বা, তুমি বিমানে তখনও নামাজ পড়বা, তুমি জাহাজে তখনও নামাজ পড়বা।
তখনও নামাজ পড়বা, তুমি বিমানে তখনও নামাজ পড়বা, তুমি জাহাজে তখনও নামাজ পড়বা।
অথচ যেটা আল্লাহ তাআলার সবচাইতে পছন্দনীয় আমল, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় আমল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের শেষ মুহূর্তে মৃত্যুর সময় বারবার বলতেছিলেন আসসালাত আসসালাত আসসালাত।
অথচ আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় আমল, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় আমল, জীবনের শেষ মুহূর্তে মৃত্যুর সময় বারবার বলতেছিলেন আসসালাত আসসালাত আসসালাত।
এই নামাজটাই তো আমরা ধরতে পারি নাই, আল্লাহর রহমত আনবো কেমন?
এই নামাজটাই তো আমরা ধরতে পারি না, আল্লাহর রহমত আনবো কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।